হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো চলে এসেছি সকাল সকাল। তো আজকে ভাবলাম সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো চলে এলাম বিছানা তুলতে। তো দেখো বিছানাগুলো ভাঁজ করে নেব। তো দেখো আমাদের বিছানায় কত বিছানা থাকে। তো এগুলো আসলে আমার মেয়ের ওই যে সাইডে থাকে এক সাইডে, তো ওর শোয়াটা খুব খারাপ, সেই জন্য ওর পাশে দিতে হয়। তো সেই জন্য এতগুলো থাকে। আর মাঝে মাঝে বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা আসে, তখন একটু গায়ে দিতে লাগে। তো রোজ রোজ আর কে তুলছে কে বার করছে, সেই জন্য আর তোলা হয় না, এভাবেই রেখে দিই। একটু সাজিয়ে গুজিয়ে রাখলে অসুবিধে হয় না। তো দেখো বিছানাটা আমি টেনে সাট সাট করে নেব। তারপর দেখো একটা ঝাড়ু দিয়ে দেখো বিছানাটাকে আমি ঝেড়ে নেব। তো এটা দিয়ে ঝেড়ে দিলে আর কি বিছানাটা আরও সুন্দর শাঁট হয়ে থাকে, তো খুব ভালো লাগে। আর বাচ্চা থাকলে সবসময় থাকে না, কিন্তু যতটুকু সময় রাখতে পারি সে রাখার চেষ্টা করি। তো তারপর দেখো চলে এলাম ফ্রিজটা মুছতে। তো তোমরা রোজকার ভিডিওতে দেখতে পাও প্রায় দিনই। তো আমি এই ফ্রিজটাকে রোজই মুছে রাখি, কেননা আমাদের ঘরে প্রচণ্ড ধুলো। তো যখনই ঝাড় দিই তখনই ধুলো উড়ে, তো অনেক মানে জিনিসপত্র সব ভর্তি হয়ে যায়। তো রোজ মুছে না রাখলে সেই জিনিসগুলোকে আর চোখে দেখতে পাওয়া যাবে না, তো কালারটাই হয়তো বদলে অন্যরকম হয়ে যাবে ধুলোতে। তো সেই জন্য রোজই ওটাকে মুছতে হয়। তো ভিতরটা মুছি না, ওপরটা প্রায়ই মুছি। আর ভিতরটাকে ভাবি এক মানে মাঝে মাঝে মুছবো, রোজ মোছা হয় না। তো দেখো মুছে নিচ্ছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটি একটু তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থাকো। তো যে সকল দিদিভাইরা আমার পাশে আছো, আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আমিও পাশে থাকবো, অবশ্যই থাকবো তোমরা থাকলে। তো সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে সাহায্য করে চলো, একে অপরকে অপরে দুজন সবাই একসঙ্গে এগিয়ে যায়। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি রোজ ভিডিও দাও না কেন? তো রোজ ভিডিও আসলে বাচ্চা সামলে, তারপর কাজ সব কিছু সামলে, তারপর যখন সময় পাই তখন এই ভিডিওর তো একটা ঝামেলা আছে। যারা ভিডিও করছো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ঝামেলা। তো এডিট করা, তারপর ওতে থাম্বনেল লাগানো, তারপর অনেক কিছু করতে হয় আর কি।
ভয়েস দেওয়া, তো সব কিছু করে তারপর এগুলো করতে যাই। তো সময়ের অভাবে আর কি একটু দেরি হয়ে যায়। তো একদিনে আমি শেষ করতে কমপ্লিট করতে পারি না, তো এক একদিন সময় লাগে, সেই জন্য একটু দেরি হয়ে যায়। তো তারপর দেখো ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নোংরাগুলো আমি তুলে এখন ফেলে দেবো। আর ওই জায়গাটা দেখো প্রচণ্ড রোদের ছটা আসছে, সেই জন্য দেখো ক্যামেরাটা আর কি কেমন যেন হয়েছে। তো মানে আমাদের বাড়িতে খুবই রোদ্দুরটা মানে পুরোটাই ঘরে লাগে, সেই জন্য এই ছটাতে এরকম সাদাটে ভাব হয়ে গেছে। তো দেখো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি বসে পড়লাম সবজিগুলো কাটতে। আর সকাল সকাল আমাদের রান্না হয়, তো আজকে আমি ঘরের কাজগুলো সেরে তারপর এলাম রান্নার জন্য সবজি কাটতে। তো রান্নাটা আজকে একটু গ্যাসে হবে বলে একটু দেরি করে চাপানো হচ্ছে। আর উনানে হলে একটু সকাল সকাল হয়ে যায়, কেননা উনানে আমাদের মানে একটু বেলা হলে প্রচণ্ড রোদ উঠে যায়, তখন রোদ্দুরে বসে রান্না করা যায় না। আর সকাল সকাল রান্না করলে রোদ্দুরটা থাকে না, সেই জন্য। তো দেখো সবজি কাটতে বসেছি। তো আজকে বেশি কিছু রান্না হবে না, তো অল্পর উপর দিয়ে সারা হবে সেই জন্য। তো আমি রান্নাটা করব না, তাই তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করতে পারবো না। কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে যদি পারি আমি শেয়ার করব কী কী রান্না হলো। কিন্তু রান্নাটা আজকে আমি আজকে বলতে রান্নাটা আমি করছি না, মানে আমার শাশুড়ি মাই বেশিরভাগ দিন করে, কিন্তু আমি মাঝে মধ্যেই করি আর কি, সেই জন্য। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো পটল ভাজা করা হবে, সেই জন্য পটলের খোসাগুলোকে আমি একটু ছিলে নিলাম অল্প অল্প হালকার উপর দিয়ে, মানে পুরো খোসাটা ছাড়াইনি, হালকার উপর দিয়ে ছিলে নিলাম। তো এভাবে পটল তোমরা কীভাবে ভাজো জানি না, তো যেভাবে করো কমেন্ট করে জানিও। আর আমরা এভাবেই করি। তো লঙ্কাগুলোও চিড়ে দিলাম আর কি, তরকারিতে দেওয়া হবে আর ডালে দেওয়া হবে সেই জন্য। আর এই দেখো একটা আলু, মানে অল্প করে আলু ভাজা করা হবে আমার মেয়ের জন্য। আমার মেয়ে আবার ডালের সাথে আলু ভাজাটা খেতে পছন্দ করে, ওই পটলটা খেতে চায় না। তো সবজি এমন খুব একটা খায় না, কিন্তু ডাল আলু ভাজা এটা খুবই পছন্দ করে। আর বাচ্চা প্রত্যেক বাচ্চাদেরই আমার মনে হয় যেন ওই ডাল আলু ভাজাটা প্রিয় খাবারই হয়। তো তারপর দেখো সবজিগুলো নিয়ে চলে এসেছি ধুতে। তো আমাদের ঘরের থেকে এই যে জলের ব্যবস্থাটা একটু নিচেই, তো সেই জন্য এসেছি ধুতে। তো দেখতেই পাও উঠানে রান্না হলে এখান থেকে একটু সুবিধে হয়, আর ঘর থেকে এখানে আসতে একটু অসুবিধেই লাগে, কিন্তু তবুও আসতে তো হবেই সবজি কাজ করতে গেলে। তো যেমন আছে তেমনভাবেই মানিয়ে নিতে হচ্ছে, মানিয়ে চলতে হচ্ছে।
তো অনেক কিছু স্বপ্ন শখ সবারই থাকে, তো আমারও আছে। তো হয়তো আমার যেন মনে হয় সব সময় চোখে যে কত স্বপ্ন দেখি, তো আমার যেন যখন দেখি তখন মনে হয় সবার থেকে হয়তো আমার একটু বেশি। কেননা আসলে কিছু না থাকলে তার তো একটু স্বপ্ন হবেই, তাই না? আশেপাশে সবার যখন ভালো কিছু দেখা হয় তখন নিজেরও তো মনে হয় একটু যে আমিও একটু ভালোভাবে থাকি, ভালোভাবে বাঁচবো। তো সবারই তো ভালোভাবে বাঁচতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও তো আর কিছু করার থাকে না। সবার জীবনে তো সব কিছু পাওয়া যায় না, পাওয়া সম্ভব হয় না। তো সবার কপালে সুখও থাকে না, সুখ সবার জন্য ভগবান লিখে রাখে না। তো কারো জীবনে সুখের মানে শুধু সুখই থাকে, সুখের বন্যা বয়ে যায়, আবার কারো জীবনে শুধু দুঃখেরই বন্যা বয়। তো কী আর করা যাবে, সবই ভগবানের খেলা আর ভগবানের সৃষ্টি। তো দেখো আমি কতগুলো কাপড় ছিল মানে কালকে পরেছিলাম, তো কাপড়গুলোকে একটু ধুয়ে নিলাম আর কি, ধুয়ে চলো চলে এসেছি মেলতে। তো দেখো এই যে উঠানে একটা দড়ি বাঁধা আছে, সেই দড়িটাতে আমরা অল্প দুটো মানুষের কাপড় তো তো অল্প অল্প সেই জন্য এখানেই হয়ে যায়। ছাদে দড়ি টাঙানো আছে, কিন্তু ছাদে এখন যা রোদ্দুর, যা মানে রোদ এখানেই শুকিয়ে যাচ্ছে, সেই জন্য আর উঠি না। তো যখন আবার রোদ কম থাকবে, বর্ষা পড়বে, তখন আবার উঠতে হবে। আর ছাদে ওঠাটাও যেন বিরক্তই লাগে। তো যাই হোক বন্ধুরা, তো চলো কাপড়গুলো এখন মেলে নিই। আর দেখো বললাম, আর এই যে এখানে দেখছো ঢাকা আছে তো তিরপল দিয়ে, তো এখানে একটা উনান আছে ঢাকা, আর এখানে একটু জল শাশুড়ি মা রেখে দিয়েছে রোদ্দুরে, তো স্নান করে আর কি, সেই জন্য সেই জলটা ঢাকা আছে। তো এই যে বললাম তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। এই দেখো কি রান্না হয়েছে, ডাল, আর এদিকে দেখো পটল ভাজা, আলু ভাজা আর ভাত হয়েছে। তো ভাতটা আমাদের দুটো মানুষের, কিন্তু এই ভাত করা দুবারকার জন্য, একবারকার নয়, সেই জন্য। আর এই দেখো সেই যে আলু পটল দিয়ে বললাম তরকারি করা হবে।